আসসালামু আলাইকুম, আমি কুসুম বলছি। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে চলে যাচ্ছি, আমি আর আমার ননাস, I mean আমার আপু, আমরা চলে যাচ্ছি হচ্ছে New Market-এ কিছু সামথিং কিছু শপিং করার জন্য। তো বাইরে প্রচণ্ড রোদ, কিন্তু শপিং করাই দরকার, যার কারণে হচ্ছে আমরা চলে আসলাম এই রোদের মধ্যেও New Market-এ। তো আমরা হচ্ছে এলিফেন্ট রোডের দিকে আছি। এখানে প্রচণ্ড বাতাসও আছে, তারপর হচ্ছে রৌদ্র আছে। তো যার কারণে হচ্ছে রোদের কারণে হচ্ছে বাতাসগুলো এতটা গরম হাওয়া দিচ্ছিল। তো যাই হোক, আমরা অনেক কষ্ট করে চলে আসলাম New Market-এ। দেন আমরা হচ্ছে এখন New Market-এর ভেতর দিয়ে ঢুকছি। তো আমরা অনেক ভোরে চলে আসায় মার্কেট প্রায় ফাঁকাই ছিল। তো আমরা হচ্ছে গেটের সামনে কিছু জুতার কালেকশন দেখলাম। এই জুতাগুলো হচ্ছে আমরা অনেক আগে থেকে চুজ করে রেখেছি। তো দেখা যাক আমরা ভিতরে পাই কি না। তো আপু একটু সামথিং কিছু জুতার কালেকশন দেখলো। তো আমরা হচ্ছে ভিতরে ঢুকেই সবার আগে অর্নামেন্টস, দেন হচ্ছে আমরা ড্রেস, তারপর হচ্ছে জুতা দেখব। তো যাই হোক, আমরা চলে গেলাম জুয়েলারির দোকানে। তো এখানে মানে প্রত্যেকটা জুয়েলারি এত এত চোখ ধাঁধানো ছিল। আর New Market মানে আমরা সবাই জানি যে হচ্ছে একটু ইউনিক কিংবা একটু নিউ স্টাইলের জিনিস পাওয়া যায়। তো আপু হচ্ছে ফার্স্টেই জুয়েলারির দোকানে গেল, দেন আমি একটু দেখতেছিলাম। সিরিয়ালে কসমেটিকের দোকান অনেকগুলো থাকায় আসলে আমরা এক এক দোকানে যাচ্ছিলাম, আর মনে হচ্ছিল হয়তো বা পাশের দোকানের জিনিসগুলো বেশি সুন্দর, বেশি ভালো পাওয়া যাবে, মানে এরকম একটা অবস্থা। যাই হোক, তারপরে হচ্ছে আমরা প্রত্যেকটা দোকানেই হচ্ছে অল্প অল্প করে চোখ ঘুরিয়ে যাচ্ছিলাম যে যদি কোনো আনকমন বা চোখে লাগার মতো জিনিস পাই। প্রত্যেকটা জিনিসই সুন্দর, তারপরে হচ্ছে যেটা বেশি প্রয়োজন কিংবা যেটা বেশি পছন্দ হবে সেটা নিব। তো আমরা হচ্ছে এই দোকানটায় চলে আসলাম। এই দোকানের প্রত্যেকটা জিনিসই খুবই সুন্দর, ডেকোরেশনটাও খুব সুন্দর ছিল। অ্যান্ড আর্কিক পাথর অ্যান্ড অন্যান্য স্টোনের জিনিসও পাওয়া যাচ্ছিল, যা হচ্ছে আমাদের স্বপ্নাপু, দেন হচ্ছে আমার এগুলো অনেক খুব পছন্দের জিনিস। তো হচ্ছে আমরা এই দোকানে চলে আসলাম, দেন হচ্ছে অনেক কিছুই দেখলাম। তো আমরা আবার একটু দোকানের বাহিরের অংশটা ঘুরছিলাম, কারণ বাহিরের অংশ অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো তারপরে হচ্ছে আবার দোকানের ভিতরে ঢুকলাম, দেন এখানের আংটিগুলো, গলার সেট, তারপরে হচ্ছে ব্রেসলেটগুলো এত বেশি সুন্দর ছিল, মানে অমায়িক ব্রেসলেটগুলো, দেন গলার হারগুলো সিম্পল থেকে গর্জিয়াস প্রত্যেকটা আইটেমই পাওয়া যাচ্ছিল। অ্যান্ড এই দোকানের ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। এই দোকানের প্রত্যেকটি ব্রেসলেট এত অসম্ভব সুন্দর অ্যান্ড স্টাইলগুলো এত ইউনিক ছিল যে প্রত্যেকটা ব্রেসলেটই হচ্ছে স্টোনেরগুলো আলো দিচ্ছিল, এত সুন্দর ছিল। তো এই দোকানের প্রত্যেক অর্নামেন্টসই হচ্ছে ফিক্সড প্রাইজের, তো প্রত্যেকটা জিনিসেরই হচ্ছে প্রাইস দেওয়া ছিল, যার কারণে এটা হচ্ছে খুব সুবিধা। কারণ হচ্ছে ঈদের সময় বারবার দামাদামি কিংবা অনেকে আছে মুলামুলি করে, এই ব্যাপারটা আসলেও ভালো লাগে না। তো আমরা হচ্ছে বাইরের অংশে চলে আসলাম, দেন আপুর এই হারটা খুবই পছন্দ হয়েছে।
কিন্তু হারটা একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে হচ্ছে তারা নতুন এই স্টাইলের কোনো নতুন কালেকশন দিতে পারেনি, যার কারণ হচ্ছে আমরা আবার অন্য দোকানে চলে যাচ্ছিলাম। দেন আমরা কিছু চুড়ি দেখলাম, চুড়িগুলোর স্টাইল খুবই সুন্দর ছিল। তো চুড়ি, কানের দুল, গলার হার সেট, এগুলো দেখতে দেখতে আসলে আমাদের চোখের অবস্থা খারাপ হয়ে গেছে যে একটা থেকে আরেকটা সুন্দর, একটা থেকে আরেকটা সুন্দর, এত অসম্ভব সুন্দর। তো এত সুন্দরের মাঝে সব কিছু তো আর নেওয়া পসিবল না। যাই হোক, আমাদের আপুর হচ্ছে জোহরি চক্ষু দিয়ে কিছু পছন্দের জিনিস নিল। তো আমি হচ্ছে আপুর সাথে সাথেই ঘুরতে থাকি, because হচ্ছে আমি আমার বাচ্চার জন্য ড্রেস নিব, আর তারপরে যদি আমি ভাবা যায় জুয়েলারি নিব, এখন না। তো আপু হচ্ছে দেখছে, প্লাস আমিও চুজ করে রাখছিলাম যে হচ্ছে ড্রেস কেনার পরে যদি টাইম থাকে তাহলে হচ্ছে এখান থেকে এসে জুয়েলারি নিয়ে যাব। দেন আমাদের মোটামুটি জুয়েলারি কেনা শেষ। দেন হচ্ছে আমরা এবার জুতার কালেকশনে চলে আসলাম, কিন্তু এখানে তেমন জুতা পছন্দ হলো না, কারণ হচ্ছে আমাদের চুজ করা আছে। তো সব শপিং শেষ করে হচ্ছে ওই জুতাগুলোই নিয়ে যাব। দেন আমরা চলে আসলাম কাপড়ের সাইটে। কাপড়ের সাইটে আসার সময় এই বোরকাগুলো নজরে পড়ছিল। বোরকাগুলো এত সুন্দর ছিল, কালারগুলো এত ভালো, অ্যান্ড কাপড় তো মানে বলার বাহুল্যই রাখে না। New Market-এর বোরকার কালেকশনের কাপড় প্লাস হচ্ছে কালার কম্বিনেশন খুব সুন্দর পাওয়া যায়, এটা আমরা সবাই জানি। তো হচ্ছে বোরকাগুলো চোখে লেগে আছে, এত সুন্দর ছিল বোরকাগুলো আসলে। তো আমরা এখানে অনেক বোরকার কালেকশনে দেখলাম, মেরুন কালারের বোরকাটা আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখন আমাদের যেহেতু বোরকা কেনার বাজেটের মধ্যে নেই, তো হচ্ছে আমরা কাপড়ের সাইডে চলে আসলাম। এই থ্রি পিসগুলো মাত্র হচ্ছে 900 টাকা। তো আমরা এখনও পর্যন্ত হচ্ছে কিচ্ছু নিতে পারিনি, জাস্ট হচ্ছে দেখতেছি, কিছু অর্নামেন্টস কিনছি এই। তো এই কোটির দোকানে আসলাম, আপু হচ্ছে কোটি নিবে, তো কিছু প্লাজো দেখতেছিল। এই দোকানটা হচ্ছে ফুললি ফিক্সড প্রাইস। তো আপু হচ্ছে কোটি প্লাস হচ্ছে পায়জামা নেওয়ার জন্য হচ্ছে আমরা দোকানের ভিতরে ঢুকলাম। দেন পায়জামাগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু মনে হচ্ছিল দামটা একটু বেশি, তো যার কারণে হচ্ছে আমরা এখান থেকে নিলাম না। তো আমরা হচ্ছে কিছু টপস দেখলাম, এই টপসগুলো খুবই সুন্দর, প্লাস দামটাও হচ্ছে বাজেটের মধ্যে। তো আমরা এখান থেকে কিছু টপস নিলাম, কারণ হচ্ছে ঈদের মধ্যেই দেখা যায় মোটামুটি রাফ ইউজ প্লাস হচ্ছে ঈদের ড্রেস কেনা হয়, কারণ ঈদের পরে আর টাইমও থাকে না আসার জন্য, প্লাস হচ্ছে মন মানসিকতাও দরকার হয়। আর যেই পরিমাণে গরম পড়ছে, ঘন ঘন শপিং মলে আসাটাও পসিবল না, তার জন্য হচ্ছে আমরা ঈদের মধ্যে হচ্ছে সব কালেকশন নিয়ে নিব, রাফ ইউজ প্লাস হচ্ছে ঈদের জন্য। তো আমরা যখন সকালে মার্কেটে আসলাম, মার্কেটটা একদম ফুললি ফাঁকা ছিল, কিন্তু মাত্র 1-1.5 ঘন্টার মধ্যে হচ্ছে এতটা ভরে গেছে মার্কেট। আমরা এখনও দোতলায় যাইনি, নিচতলায় এখনও হচ্ছে আমরা ঘোরাঘুরি করছি। কিছু টপস নিলাম, কিছু অর্নামেন্টস, দেন হচ্ছে আপু এখান থেকে কিছু গলার সেট পছন্দ করবে, যেহেতু ঈদের পরপরই বৈশাখ, তার জন্য। তো হচ্ছে আপু চয়েস করতেছিল, দেন আমি একটু দেখতেছিলাম। তো আমরা একদম হার কিনে ডাইরেক্ট চলে আসলাম দোতলায় আমার বাচ্চার জন্য ড্রেস কেনার জন্য।
তো এখানে এসে জেন্টস অনেক কালেকশন দেখতেছিলাম। আপু এখান থেকে পাঞ্জাবি চুজ করতেছিল ভাইয়ার জন্য। তো পাঞ্জাবিগুলোর কালারগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক, এখন আমরা মানে প্রত্যেকটা দোকানে খুব শর্ট টাইমে টাইমে হচ্ছে দেখতেছি, কারণ প্রচণ্ড লেভেলের রোদ উঠছে। আর ওখানে ঘোরার মতো আর মন মানসিকতা ছিল না, কারণ অনেক মানুষ ছিল, তার মধ্যে হচ্ছে রোদ। তো তারপর হচ্ছে আমরা প্রত্যেকটা দোকানে অল্প অল্প ঘুরছিলাম। তো এখান থেকে হচ্ছে সামথিং কিছু জিনিস নিলাম। তো এই দোকানটা আমার এতটা ভালো লাগছিল, মানে প্রত্যেকটা দোকান থেকে বলতে হবে যে এই দোকানটা দেখে যে কোনো মানুষের মন মানসিকতা ভালো হয়ে যাবে। ফুল গাছের দোকানটা আসলে এত বেশি সুন্দর, ভিতরে তো এত গর্জিয়াস ছিল। তো যাই হোক, পাশেই হচ্ছে ব্যাগের দোকান ছিল। আপু হচ্ছে ব্যাগের দোকানে ঢুকে গেছে। তো আমি হচ্ছে আপুকে খুঁজতেছিলাম, দেন দেখি ভিতরে আপু। তো আমিও গেলাম। এই দোকানের প্রত্যেকটা ব্যাগই হচ্ছে মোটামুটি ভালো ছিল, কিন্তু ফিক্সড প্রাইস প্লাস হচ্ছে মনে হচ্ছিল অনেক বেশি দাম চাইতেছিল। তো আমরা হচ্ছে একটু রেস্ট নেওয়ার জন্য দোতলার সিঁড়ির যেই বসার জায়গাটা আছে ওখানে হচ্ছে একটু উঠছিলাম, কিন্তু মানে বসার মতো কোনো স্পেসই ছিল না। তো যার কারণে হচ্ছে আমরা খুব দ্রুত শপিং করে হচ্ছে বের হয়ে যাব, যার কারণে আমরা জুতার দোকানে চলে আসলাম। তো জুতা যেহেতু আমাদের চয়েসের মধ্যেই ছিল, তো আমরা হচ্ছে জাস্ট খুঁজতেছিলাম। আর New Market-এ এখানে এসে অনেক দোকানই মোটামুটি সেই জুতার কালেকশন পেয়েছি। তো আমরা একদম নিচতলায় চলে আসলাম জুতার জন্য। দেন আমরা হচ্ছে আপুর পছন্দ মতো জুতা খুঁজতেছিলাম। তো এখানে অনেকগুলো দোকানে ছিল, প্রত্যেকটা জুতাই খুবই সুন্দর ছিল। আর এখানে জুতাগুলো অনেক ভালো কোয়ালিটি। পাশেই জুয়েলারি দোকানও ছিল। তো যাই হোক, আপু হচ্ছে জুতা নিয়ে পাশে জুয়েলারি দোকান থেকে হচ্ছে আমরা কিছু ব্রুজ নিলাম। আপু হচ্ছে আয়াতের জন্য ব্যান্ড নিল। তারপর হচ্ছে ডিরেক্ট আমরা এখন চলে যাব, কারণ হচ্ছে আর ঘোরা সম্ভব না, এত মানুষ, হাঁটা যাচ্ছিল না। তো যাই হোক, আমরা মার্কেট থেকে বের হয়ে গেলাম। ফুললি মার্কেটও আমরা ঘুরতে পারলাম না। যাই হোক, যা কিনছি আলহামদুলিল্লাহ আমাদের প্রয়োজন প্লাস হচ্ছে পছন্দের মতো অনেক কিছুই কিনে ফেলছি আজকে অল্প সময়ের মধ্যে। মার্কেট থেকে বের হওয়ার অনেক পরে হচ্ছে আমরা এই সিএনজিটা পেলাম। অনেক সময় হচ্ছে দাঁড়িয়েছিলাম, সিএনজি পাওয়া যাচ্ছিল না, রাস্তায় প্রচণ্ড লেভেলের জ্যাম। যাই হোক, আজকের ব্লগটি হচ্ছে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। And thank you for watching.